আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আমাদের যে ধারাবাহিকভাবে কোরআনে পাকের ঘটনাবলী চলতেছিল, আজকের পর্বে ইনশাআল্লাহ সূরা কলমের একটা ঘটনা বর্ণনা করবো ইনশাআল্লাহ। এই ঘটনাটা এরকম ছিল যে ইয়েমেনের সানা যে শহর, প্রসিদ্ধ শহর এবং একসময় রাজধানী, এই রাজধানী থেকে ছয় মাইল দূরে একটা উদ্যান ছিল, বাগান ছিল। এই বাগান এক সাধু ব্যক্তির ছিল। এই সাধু ব্যক্তির একটা বৈশিষ্ট্য ছিল, সে বাগান থেকে যখন ফল আহরণ করত তখন যে ফলগুলো নিচে পড়ে যেত, পরিত্যক্ত হতো, অথবা ছোট ফল এগুলো যখন পড়ে যেত তখন উনি ওগুলো আর গ্রহণ করতেন না। ওইগুলো গরিব মিসকিন তারা ওইখানে যে ফলগুলো আহরণ করে নিয়ে চলে যেত। এবং যখন উনি ফসল কাটতে জমিনে যেতেন তখন ওই ফসলগুলোর মধ্যে যেগুলো ভুসির মধ্যে থাকতো অথবা ছিটকে পড়তো, যেগুলো পড়ে যেত, উনি কখনো ওগুলো নিতেন না। এই জন্যই দেখা যেত যে উনি যখন ফসল কাটতে যেতেন অথবা ফল পাড়তে যেতেন, প্রচুর সংখ্যক গরিব মিসকিন ফকির ওনার সাথে থাকতো এবং তারা ওগুলোর জন্যে বসে থাকতো এবং তারা নির্দ্বিধায় সেগুলো নিয়ে যেত। এই সাধু ব্যক্তি মৃত্যুর পর তার তিন পুত্র ছিল। তারা নিজেরা পরামর্শ করলো, পরামর্শ করে বলল কি যে উদ্ধত আচরণ করে বলল যে আমাদের পিতা বেকুব ছিলেন এবং বলল যে আমাদের সংসারে অনেক অনটন, এত মাল আমরা কিভাবে মানুষের জন্য ছেড়ে দিতে পারি, ফকির মিসকিনদের জন্য। তো তখন তারা পরামর্শ করলো যে আমরা আগামীকাল প্রত্যুষে আমরা ফসল কাটতে যাব এবং এমনভাবে যাব যে ফকির মিসকিনরা যেন টের না পায়। তো তখন তারা অতি প্রত্যুষে চলে গেল। তারা ইনশাআল্লাহ বলল না যে আগামীকাল আমরা ফসল কেটে নিয়ে আসবো, কিন্তু ইনশাআল্লাহ বলার প্রয়োজন মনে করলো না, বলল না। তো তখন তারা যখন অতি প্রত্যুষে ফিসফিসে কথা বলতে বলতে, কোরআন পাকের ভাষায় যে ফিসফিসে কথা বলতে বলতে তারা চলল। তারা যখন ফসল ক্ষেতের কাছে যে পৌঁছলো তখন একজন বলল যারা আমরা ভুল রাস্তায় আসি, আর একজন বলল আরে না, আমরা ঠিক রাস্তায় আসছি, দেখো না ফসলগুলো আল্লাহ পাক জ্বালিয়ে দিছেন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পারলো এবং তারা তওবা করলো এবং আল্লাহ পাক তাদেরকে উত্তম উদ্যান দান করেছিলেন এবং তাদের ভুল তারা বুঝতে পারলো এবং তারা যে ইনশাআল্লাহ বলেছিল না, এই একটা ভুল, আর তাদের মূল সিদ্ধান্ত যে ভুল ছিল। আজকে আমাদের সমাজেও দেখা যায় যে আমরা সব কিছু যদি একজন ব্যক্তি যার গাছ সে খেতে চায়, যার জমিন সে খেতে চায়, তো একটু অনটন, একটু অসুবিধা একটু তো হবেই, কিন্তু এগুলো গরিব মিসকিনের হক, সব নিজেই যেন নেওয়ার চেষ্টা না করি, কিছু মানুষের জন্য ছেড়ে আসি। তো কোরআন পাকের ভাষায় সূরা কলমের মধ্যে সতেরো থেকে বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এইভাবে বর্ণনা করেছেন।
إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين
আমি তাদেরকে পরীক্ষা করেছি যেমন পরীক্ষা করেছি উদ্যানওয়ালাদেরকে, যখন তারা শপথ করেছিল যে সকালে বাগানের ফল আহরণ করবে
ولا يستثنون.
ইনশাল্লাহ না বলে।
فطاف عليها طائف من ربك وهم نائمون.
অতঃপর আপনার পালনকর্তার পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পতিত হল যখন তারা নিদ্রিত ছিল।
فأصبحت كالصريم.
ফলে সকাল পর্যন্ত হয়ে গেল ছিন্ন বিচ্ছিন্ন তৃণ সম।
فتنادوا مصبحين.
সকালে তারা একে অপরকে ডেকে বলল,
أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল খেতে চলো।
فانطلقوا وهم يتخافتون.
অতঃপর তারা চলল ফিস ফিস করে কথা বলতে বলতে,
ألا يدخلنها اليوم عليكم مسكين.
অদ্য যেন কোনো মুসকিন ব্যক্তি তোমাদের কাছে বাগানে প্রবেশ করতে না পারে।
وغدوا على حرد قادرين.
তারা সকালে লাফিয়ে লাফিয়ে সজোরে রওনা হল।
فلما رأوها قالوا إنا لضالون.
অতঃপর যখন তারা বাগান দেখল তখন বলল, আমরা তো পথ ভুলে গেছি,
بل نحن محرومون.
বরং আমরা তো কপাল পোড়া।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি এখনো তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছো না কেন?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
তারা বলল, আমরা আমাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চিতই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
অতঃপর তারা একে অপরকে ভর্ৎসনা করতে লাগল।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা ছিলাম সীমা অতিক্রমকারী।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
সম্ভবত আমাদের পালনকর্তা পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দেবেন। আমরা আমাদের পালনকর্তার কাছে আশাবাদী।
এই ঘটনাটা ঘটেছিল যখন ঈসা আলাইহিস সালামকে আসমানে আল্লাহ পাক উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, তার কিছু পরেই ঘটেছিল। এবং এই ঘটনা আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে দিছেন এবং নাজিলার দিক থেকে সূরা কলম দ্বিতীয় নম্বর সূরা, এবং আল্লাহ পাক এই উত্তম একটা উপদেশ আমাদেরকে এই সূরার মাধ্যমে, এই ঘটনার মাধ্যমে দিয়ে গিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।